আসসালামু আলাইকুম। নতুন বছরে শিক্ষকদের কর্মঘণ্টা বাড়ছে। দেশের সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কর্মঘণ্টা বাড়াতে অন্তর্বর্তী সরকারের সুপারিশ করবে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন পরামর্শ কমিটি। আর এটি পাশ হলে প্রাথমিক বিদ্যালয়ের কর্মঘণ্টা বাড়তে পারে। গত 30শে সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে প্রয়োজনীয় সুপারিশ দিতে 9 সদস্যের কমিটি গঠন করা হয়। এতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমেদকে প্রদান করা হয়। আগামী বছরের জানুয়ারির প্রথম দিকে কর্মঘণ্টা বাড়ানো সহ সামগ্রিক বিষয়ে একটি সুপারিশ করবে কমিটি। কমিটির সদস্যরা জানান, দেশের 80% প্রাথমিক বিদ্যালয়ে 2 শিফটে চলে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষণ ঘণ্টাও পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় অনেক কম। কর্মঘণ্টা বাড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের সুপারিশ করবেন তারা। অপরদিকে প্রাথমিক শিক্ষকরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের কর্মঘণ্টা কমিয়ে 5 ঘণ্টা করার দাবি জানিয়ে আসছেন। সবশেষ গত 19শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে প্রাথমিক বিদ্যালয়ের কর্মঘণ্টা কমানোর দাবি জানান প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। পরামর্শক কমিটির প্রধান ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ গণমাধ্যমকে বলেন, শিক্ষার্থীর শেখার ক্ষেত্রে যে বিরাট ঘাটতি থেকে যাচ্ছে সেটি কিভাবে পূরণ করা যায় তা আমরা গুরুত্ব সহকারে দেখছি। শিক্ষক কর্মকর্তারা সুযোগ সুবিধা, শেখার ঘাটতি সমন্বিতভাবে উন্নতিতে কমিটিতে কাজ করছে। শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের নানান দাবি দাওয়া আছে, আমরা সুপারিশ করব, সেখান থেকে কতটুকু বাস্তবায়ন করা হবে সেটা সরকার জানে।